আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। খুব বেশি কুয়াশা পড়ছে আজকে, দেখুন। গতকালকে ওই যে ত্রিপুরা গিয়েছিলাম, ফিরে এসে খুব টায়ার্ড লাগতেছে, পায়ের মধ্যে খুব ব্যথা। তো আজকে একটু লেট করেই উঠছি, উঠে দেখি বাইরে শুধু কুয়াশা আর কুয়াশা। তো বাড়ির মধ্যেই একটু হাঁটাহাঁটি করতেছি। একটা জিনিস আপু মা সরি চলে গেছে, চার পাঁচটা পাখি এত সুন্দর করে এসে আমাদের ওই যে বারান্দার ওদিকে বসছিল, একটা রয়েছিল ওটাও চলে গেছে এদিকে। আচ্ছা দেখুন চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা।
গতকালকে আমরা ত্রিপুরা থেকে আসতে আসতে রাত হয়ে গেছে, বাজার করা হয় নাই। তো আজকে সকালে সবজি রান্না করব, সেরকমটাও সবজি করে নেই। তো জুবাইরকে বলবো এখন ওই যে আমাদের লাউ গাছ থেকে একটা লাউ কেটে দিতে।
ও হ্যালো আয় আবার আবার আমি দেখাই দিই। আমি আই না ও না দেখ, হুম আতে লাগালো বনি
হো দুইটা না গইতে কিতা মতো
তো তো শিবারে মনে হারাইতে লাগবো তোমরা।
ওই যে গতদিন আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম এক জায়গায় দুইটা লাউ, জোড়া লাউ। তো আজকে ওই জোড়া লাউগুলো কেটে ফেলবো, দুইটাই একসাথে কেটে নেই।
সদয় তুমি টানিয়া কিলা নিবে, দুইটা কাটি দিস, দুইটা খাইটা দে, দুইটাই খাইটা দে।
সদু আইতো না, এগু টানলে সদু আইতো না।
গুলগুল গুলগুল এখানে কি জোর করিয়া সুন্দর হইয়া ধরছে গো মাই।
তারা ডর করে দূরই দূরই ধরতো এখানে ধরবে।
বিসমিল্লাহ হইয়া খাট, বিসমিল্লাহ রহমান রহিম হইয়া খাট। মরি সিফায় হামাই গেছে মরি কদু ফারাত। এই এই বিসমিল্লাহ হইলে নাকি? হুম এই যে ওয়াও,
ওলা সুন্দর লাগে দেখতে না।
এই আতো মারি দিবি। হ্যাঁ হ্যাঁ ও মার, হ্যাঁ ইয়েস।
দুইটা লাউই কাটা হয়ে গেছে। তো একটা আমরা আজকে রান্না করব আর একটা আমার দেবরের ঘরে দিয়ে দিব। দুইটা লাউই একই সাইজের। শিফা আর আরিয়ানের বাবা দুজন মিলে মানে আমার একটা ঘটনা ঘটিয়েছেন, আমার কিন্তু খুব রাগ হচ্ছে। আমি আমার গ্রো ব্যাগের মধ্যে ধনিয়ার গাছ লাগিয়েছিলাম, বারবার বলছি ওনাদেরকে যে আমার গ্রো ব্যাগ বা টবের কোনো গাছে আমি ছাড়া অন্য কেউ পানি দিবে না।
কারণ গ্রো ব্যাগ বা টবে পানি দিতে গেলে একটা নিজস্ব নিয়ম মেনটেন করে দিতে হয়। তিন চার দিন পাঁচ দিন পরে সামান্য একটু পানি হালকা হালকা করে ছিটিয়ে দিতে হয়। তো এক্সট্রা পানি দিলেই দেখা যায় গ্রো ব্যাগের বা টবের গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ধনিয়া যেহেতু এমনিতেও নরম থাকে। তো আমার গ্রো ব্যাগে দুইটা গ্রো ব্যাগে মাশাআল্লাহ আপনারা দেখছেন অনেক ধনিয়া গাছ হয়েছিল, খুব ঘন আকারে হয়েছিল। তো আমি মায়া করে গাছগুলো থেকে ধনিয়া উঠাচ্ছিলাম না, আজকে দেখতে পাচ্ছি যে ওরা বেশি পানি দিয়েছে। আর এই যে দেখুন একটা গাছের গোড়ার দিক থেকে অনেকটা ধনিয়া পচে গেছে, যেহেতু এমনিতেও ঘন ছিল আর মাটিটা বেশি ভিজে গাছগুলো পচে গেছে। ওরা মোটরের পাইপ লাগিয়ে অনেক সময় পানি দিয়ে দেয়, তাই আজকে অনেকগুলো ধনিয়া দেখুন খালি করে উঠিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম কাজে। গত দুই দিন থেকে সবজি বাগানে কাজ করা হয় নাই, তো আজকে একটু বেশি সময় ধরে কাজ করব। আর আরিয়ানের বাবাকে বললাম যে তোমার তো অনেক শখ, আমি বারণ করছি আমার ধনিয়া গাছে পানি দিও না, তারপরেও পানি দিয়ে আমার সবকটা গাছ একেবারে নষ্ট করে দিয়েছো। তো এখন আমাকে এই কাজে সাহায্য করো, কারণ এখানে আমি ফরাস লাগিয়েছিলাম, আপনারা ভিডিওতে দেখেছিলেন। দেখুন মাশাআল্লাহ আমার ফরাসের গাছগুলো এখন অনেকটা লম্বা হয়ে গেছে। এই মুহূর্তে গাছগুলোর গোড়ার মাটিটা একটু আলগা করে একটু গোবর সার দিয়ে আর কি তার উপরে আবার মাটি দিতে হবে। তো ফরাস চাষে তেমন একটা পরিচর্যা করতে হয় না, শুধু প্রথমে আহ গাছ লাগিয়ে দিবে, তারপরে গাছগুলো একটু লম্বা হয়ে গেলে গাছের গোড়ার মাটিটা আলগা করে গোড়া একটু শুকনো গোবর সার দিয়ে দিলেই হয়, আর তেমন কোনো সার দেওয়ারও প্রয়োজন পড়ে না। তো এখানে যেহেতু মোটামুটি আমার জায়গা অনুপাতে একটু বেশি জায়গায় আমি ফরাস লাগিয়েছি, আর এই কাজটা যেহেতু বসে বসে করতে হয়, আমিও মোটা উনিও মোটা, তো মোটা মানুষের আবার বসে কাজ করতে গেলে একটু কষ্ট হয়। তারপরে আরিয়ানের বাবার সাথে একটু গল্প করে করে, মানে কোনো একটা আবেগী গল্প উঠিয়েছি, গল্প করে করেই ওনাকে দিয়ে আর কি কাজে একটু হেল্প করাচ্ছি, মানে গল্পের নেশায় কাজটা হয়ে যাবে। আমার পুরনো ভিউয়ার্স যারা তারা অবশ্যই দেখছেন আরিয়ানের বাবা কিন্তু আগে সবজি বাগানে অনেক কাজ করতেন, আর উনি যখন থেকেই সবজি বাগানের কাজ ছেড়ে দিয়েছেন তারপরে এখন আর আগের মতন অতটাও সবজি হয় না। মানে উনি আগে রাত দিন আহ যখনই সময় পেতেন স্কুল টাইমের পরে তো সবজি বাগানে আর কি খাটনি খাটতেন। তো এখন যেহেতু আমি সবকিছু একা করি, আমার আবার শরীরের কোনো আগামাথা নেই, আজকে ভালো তো কালকে খারাপ, তো আগের মতন আমিও আর ওইভাবে কাজ করতে পারি না। তো যাই হোক এখন আজকে আবারও আর কি উনাকে কাজে নিয়ে আসলাম। উনি এখন আগের মতন আর ওইভাবে কাজ করেন না, কারণ ওনার বডিটাও এখন মোটা হয়ে গেছে, উনি নিজেও অসুস্থ, ডায়াবেটিস পেশেন্ট, তো আগের মতন ওইভাবে আর কাজ করতেও পারেন না। তো যাই হোক গল্প করে করে দেখুন আমার ফরাস গাছগুলোর গোড়ায় এভাবে মাটিটা আর কি একটু কুড়ে কুড়ে আলগা করে শুকনো গোবর সার দিচ্ছি।
আর কোনো রাসায়নিক সার প্রয়োগ করব না। শেষের দিকে আরো কিছুদিন পরে হয়তো অন্য এক দুইটা সার মিক্স করে পানিতে গুলে সামান্য কিছু পানি দিব। ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটু লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো যাই হোক, অনেক লম্বা একটা সময় নিয়ে সবজি বাগানে কাজ করলাম, অনেক কাজ সেরে নিয়েছি। তারপরে চলে আসছি রান্না বান্নায়। শিফা লাউটা কেটে রাখছে, আমি এখন লাউটা রান্না করব। তো এক চুলায় উম তেলাপিয়া মাছ ভাজতে দিয়েছি, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। আর ওই চুলায় আমি লাউ রান্নাটা বসিয়ে দিচ্ছি। একটা লাউ, সম্পূর্ণ লাউটা কেটে নিয়েছি, যদিও লাউগুলো অতটা বড় সাইজের ছিল না, আপনারা দেখছেন। তারপরেও আমাদের দুই বেলা হয়ে যাবে। আর একটা দিয়ে দিচ্ছি আমার যাকে, দুইটা লাউ একসাথে রান্না করাও যাবে না। তো এই যে আপনাদের সাথে গল্প করে করে আমার রান্নাটাও হয়ে গেল। খুব শর্টকাট রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সামান্য একটু জুল অ্যাড করছি, তারপরে কিছু মাছের মাথা, লেজ আর এক পিস মাছ দিচ্ছি, কারণ আমাদের ঘরে তরকারির মাছটা কেউ খেতে চায় না। রান্না করলে দেখা যায় তরকারির সাথে বাজি মাছ খেতে চায়। তো যাই হোক, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নুন জাল দেখে নামিয়ে নিব। অনেক বেশি ক্ষুধা লাগছে। আর লাউ রান্না করলে আমার কেন জানি আর কি উম খুব তাড়াতাড়ি গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি দিয়ে খাবার খেতে ইচ্ছা করে। লাউ আমার অনেক পছন্দের একটা সবজি। আর বাড়ির লাউ বলে কথা, বাড়ির লাউয়ের কিন্তু টেস্টটা আলাদা হয় বাজারের লাউয়ের থেকে। খাওয়া দাওয়া শেষ করলাম, বিকাল হয়ে গেছে। দেখুন বাচ্চারা খেলতে শুরু করে দিয়েছে। তো ওখানে আরিয়ান আর তার চাচাতো ভাই, আরিয়ান আগে একা ছিল, এখন ওরা আসায় ওরা তিন ভাই আর আরিয়ান, মানে টোটাল চারজন। তো ওদের মধ্যে খুব মিল, ওরা ঝগড়াও করে না, একসাথে খেলাধুলা করে। ওদের সাথে বসে একটু সময় কাটালাম। তারপরে সন্ধ্যার পরে আমার ভাইপো, ওই যে আমার যে ভাইপো আর কি অটো চালায়, তো ও আসছে অটো নিয়ে। আমাদের ওখানে একটা মেলা বসছে, তো ও আসছে, মেলা যাবে, আমাদেরকে যাওয়ার জন্য বলতেছে, যেহেতু গাড়ি ওর ফ্রিতে পেয়ে গেলাম। আর আরিয়ান তো শুনেই একেবারে পাগল। তো যাই হোক, তার গাড়িতেই দেখুন আমরা মেলার ওখানে চলে আসছি। যদিও বা আমার আসার তেমন একটা ইন্টারেস্ট ছিল না, আর ও যেহেতু এসে বলল, আর আরিয়ানের বাবারও আসার একটু ইচ্ছা ছিল। আরিয়ানের তো আর আরিয়ান মানে মেলার কথা শুনে একেবারে নাচানাচি শুরু করে দিয়েছে। তো ওই যে ওর গাড়িতেই আমরা আসছি, এই যে ও মনে হয় আসবে, যার জন্য খালি গাড়ি নিয়ে আসবে, তাই সাথে বললো আমাদেরকেও আসতে। ওইদিকে আমার বোনের হাজবেন্ড আর ওনার ছেলে মেয়ের মেয়েরাও আর কি আসছে। তো যাই হোক, ওদেরকেও নিয়ে আসলাম। আর এই হচ্ছে মেলা, আমরা এখন গেট দিয়ে মেলার ভেতরে ঢুকবো। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ মেলা। প্রতি বছরই আহ পাথারকান্দিতে আর কি মেলাটা বসে। তো আমি মেলাতে আসি আহ শুধুমাত্র আমার দুইটা উদ্দেশ্য আছে। মেলাতে আসার আমার তেমন ইন্টারেস্ট থাকে না, তবে একটা হচ্ছে ওই যে উম কিছু ইউনিক জিনিসপত্র পাওয়া যায়, তো কেনাকাটার জন্য আর কি। এই যে দেখুন এখানে উম জুবিন গার্গ, আমাদের আসামের বিখ্যাত সম্মানীয় সিঙ্গার জুবিন গার্গের একটা ছবি রাখা হয়েছে। মানে ওটা এমনিতেই রাখা হয়েছে, কেউ যদি ওনার সাথে ছবি তুলতে চান আহ ওই জন্যই আর কি রাখা হয়েছে। তো প্রথমে ঢুকে আরিয়ান আর তার বাবা, ওনারা তো আবার জুবিনদার খুব বেশি ভক্ত, ফ্যান, তো ওনারা ছবি তুললেন। তারপরে আবার একটু ভেতরের দিকে আসলাম। যদিও সন্ধ্যার দিকে মেলাটা বসে, মানে প্রতিদিন সন্ধ্যার বিকাল থেকে আর কি এখানে মেলা শুরু হয়, দিনের বেলা কিন্তু মেলা চলে না। রাত মনে হয় দশটা সাড়ে দশটা অবধি চলে। তো এখন তো আবার ঠান্ডার সিজন, তো আস্তে আস্তে লোকজন কমে যাচ্ছে। আমরা যেহেতু সাতটার দিকে আসছি, এই আধ ঘন্টা সময় আর কি কাটিয়ে আবার চলে যাব। তো মেলায় মোটামুটি লোকজন অনেক আছেন। আর আমি মেলায় আসলে এই যে আমার স্পেশাল যে জিনিসটা, সেটা হচ্ছে নাগরদোলা। আমি মেলায় আসলে ওই নাগরদোলার প্রতি আমার একটু ইন্টারেস্ট বেশি থাকে। বিয়ের আগে এক দুইবার মেলায় গেছি, তখনও কিন্তু নাগরদোলা প্লাস মেলাতে আর কি যা যা ইন্টারেস্টিং রাইড গুলো থাকে ওগুলো আমি চড়তাম। আর এখন আসলে বাকি যে রাইড গুলো, যত বয়স হচ্ছে শরীরে অসুস্থতা ভিড় করতেছে, তো আগের মতন এখন আর সাহস পাই না। খুব ইচ্ছা করছে নাগরদোলায় চড়বো, তারপরেও মানে বুকের ভেতর কেমন যেন একটা দূর দূর করে কাঁপতেছে। আসলে সাহসটা এখন আর আগের মতন নেই। শরীরের আগে যে একটা স্ট্রং ছিল মানে শরীরটা আর কি, তো ওটাও এখন নেই, একটু ভয় ভাব চলে আসছে। তো তারপরেও নাগরদোলাটা চড়তে ইচ্ছা করতেছে। দিকে জুবাইরও বলছে চড়বে, আর হাসিনা আসছে আমাদের সাথে, ও বলছে চড়বে। আরিয়ানের বাবা আবার ওইসবে চড়েন না, উনি ভয় পান। আমার ছেলে মোটামুটি চড়ে, তবে ওকে তুলবো না, ওকে বাচ্চাদের এক দুইটা রাইড আছে ওগুলোতে চড়াবো। আর এই মেলাতে আসলে কিছু বাসনপত্রের দোকান আছে, ওখানে একটু ইউনিক টুকটাক বাসন পাওয়া যায়। তো ওগুলো ঘুরে ঘুরে আমি দেখছিলাম, যদি টুকটাক কিছু কম দামের মধ্যে আর কি ইউনিক দু একটা জিনিস পাওয়া যায় নিব। আর সেই সাথে জাস্ট আমি ঘুরে ঘুরে দেখতেছি, শেষে যাওয়ার আগে একটু নাগরদোলাটা চড়বো। তো এখানে বাচ্চাদের একটা নাগরদোলা আছে, আরিয়ানকে ওখানেই চড়ানো হচ্ছে, ওই যে দেখুন। তো ও উঠে বসে আছে, আর ও মনে হয় পেটে একটু মোচড় দিচ্ছে, কারণ ওর মাঝে মধ্যে আহ বমির সমস্যা হয়। তো আমি বারণ করছি, তারপরেও ওর চোখগুলো দিয়ে কেমন জানি একটা আর কি বয়ে বয়ে তাকাচ্ছে, যার কারণে আমি নামিয়ে নিলাম, জোর করে নামিয়ে নিয়েছি। ভাবলাম যদি বমি টমি করে দেয় বা ভয় পায়। তো ওর বাবা নামাতে চাচ্ছিলেন না, আমি জোর করে নামিয়ে নিলাম যে নামিয়ে দাও, সমস্যা নেই। তো এই যে শারমিন এখনো রয়েছে, আমি ওকে নামিয়ে নিলাম। ওর মাথা মনে হয় একটু একটু করে ঘোরাচ্ছিল। তো যাই হোক, এখন আবার ও হচ্ছে ওই যে আহ কি বলে ওটাকে, এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, বাচ্চারা আর কি যেগুলো খুব বেশি পছন্দ করে। তো আরিয়ান এখন ওখানে যাবে, ওখানে প্রায় আধ ঘন্টা সময় পঞ্চাশ টাকা দিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা আর কি বাচ্চারা খেলাধুলা করতে পারে। তো ওখানে ওদেরকে দিয়ে দিলাম, আর আমি এখন একটু নাগরদোলা চড়বো। তো এই যে এটাকে কি বলে, টোরা টোরা। তো আমি বিয়ের আগে কিন্তু ওটাও চড়েছি, এখন ওটা দেখলেই মাথা ঘুরায়। আর ওই যে নাগরদোলা, তো নাগরদোলা একটু চড়বো, তার আগে ঘুরে ঘুরে দোকানগুলো একটু দেখছিলাম। এই যে দেখুন, এই জিনিসগুলো দেখে আমার এত ভালো লাগছে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের আর কি খেলনা বাটি। এই যে দেখুন, ওগুলো হচ্ছে ছোট ছোট টিফিন, ওগুলো সবই বাচ্চাদের হটকেস, তারপরে কেটলি, হাঁড়ি পাতিল, তারপরে যে ছোট ছোট আলমারি। আর এখানে আবার যে কিছু জিনিসপত্র দেখা যাচ্ছে, ওগুলো সবকটা জিনিসের দাম তিরিশ টাকা। তো আমি ওখান থেকে একটা নারকেল কুড়ানি নিব, আর দুই তিনটা জিনিস নিব, যেহেতু দাম কম আছে। আমার আবার আজকে কেনাকাটার জন্য একেবারেই আসি নাই, জাস্ট ওরা যেহেতু আসবে তাই আমিও চলে আসলাম, ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখে যাব। তো যাই হোক, মেলায় আসছি আর আমার মাথায় একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইসব দেখছিলাম। আর আমি গত কয়েকদিন থেকে একটা জিনিস নিয়ে আর কি খুব বেশি ভাবনা চিন্তা করতেছি, তো ওটা ভাবলাম আপনাদের সাথে একটু ডিসকাস করি। তো এদিকে শিফা আবার সব কিছুতেই ভয় পায়। ও এই যে ছোট ছোট বাচ্চাদের গাড়িগুলো চড়লো, এই যে ওকে তুলে দেওয়া হয়েছে। আর তারপরে আবার আরিয়ান একটু চাউমিন খেতে চাচ্ছে, সিঙ্গারা চাউমিন ওইসব ওরা খাচ্ছে। আর আমিও একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো যাই হোক, আমি মেলার বিষয়ে আর বক বক করবো না, আমি মেইন বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটা মানে একটু ডিসকাস করতে চাচ্ছি। তো আমি কয়েকদিন থেকে ভাবতেছি বাসায় বসে বসে আর কি কোনো কিছু একটা যেটার মূলধন কম লাগে সেরকম কিছু একটা ব্যবসা শুরু করব। জানি না কি করব, আমার খুবই ইচ্ছা মানে বাড়ি থেকে আর কি প্রথমে একেবারে ছোটখাটো করে একটা মশলা, গুঁড়া মশলার আর কি ব্যবসা শুরু করব। তো আইডিয়াটা কেমন হচ্ছে জানি না, কারণ গ্রামে থাকি, গ্রামে ওইভাবে সুযোগ সুবিধা নেই। শহরে থাকলে হয়তো ইউটিউবিং এর পাশাপাশি সংসারের পাশাপাশি আরো কিছু একটা চাইলে করতে পারতাম, বাট গ্রামে আসলে ওইভাবে কোনো জিনিসের সুযোগ সুবিধা তেমন একটা নেই। তারপরে আমি কয়েকদিন থেকে ভাবতেছি এই পাঁচ দশ হাজার টাকা দিয়ে আর কি প্রথমে আমি মেশিন টেশিন কিনবো না, ছোটো করে একটা কিছু করব, কারণ ইউটিউব চ্যানেলটাও আগের মতন বড় নেই, আর ইউটিউবের সেরকম ইনকামও নেই, যেটা ইনকাম হয় মাসের শেষেই দেখা যায় হাত খালি। তো কিছু একটা করতে চাচ্ছি ইউটিউবের পাশাপাশি আর কি। তো আমি যদি বাড়িতে বসে একেবারে ফ্রেশ পদ্ধতিতে আর কি কোনো ভেজাল ছাড়া গুঁড়া মশলা, সব ধরনের গুঁড়া মশলা আর কি তৈরি করে প্যাকেটিং করে বিক্রি করি, দোকানে দোকানে সেল করি, তাহলে কেমন হয়? মানে আইডিয়াটা কেমন জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুশি হব। মানে আমি এটাই আইডিয়া করছি, আপনাদের মাথায় যদি সেরকম কোনো ভালো আইডিয়া থাকে তাহলে অবশ্যই আমাকে আইডিয়া দিবেন। আমি মানে এরকম কিছু একটা করতে চাই। তো আমার মাথায় গুঁড়া মশলার প্ল্যানটাই আসছে, আর আপনাদের মাথায় যদি অন্য কোনো প্ল্যান থাকে, তো আমি যেহেতু গ্রামের ভেতরে থাকি, তো ওই গ্রামের ভিতর থেকে আর কি যেটা করা যায় সেরকম কিছু একটা আইডিয়া দিবেন। আর মূলধন কম, মানে লস হলেও যেন তেমন কিছু সমস্যা হয় না, আর লাভ হলে তো হলো। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।